হ্যালো এভরিওয়ান বন্ধুরা, এসেছিলাম হচ্ছে যুগলবাড়ি কিশোর মন্দিরে। এটা আড়ংঘাটায় অবস্থিত। 7 দিন ব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠান শেষ হওয়ার পরে আজকে মালসা বিতরণ করছে, যেটা অমৃত প্রসাদ, যেটা সবাইকেই হাতে হাতে দেয়। এবং যারা এখানে বাটা মালসার টাকা দিয়েছে আর কি 250 টাকা করে, তাদেরকে এই মালসাগুলো দেওয়া হবে। স্লিপ দিয়েছে, 250 টাকা দেওয়ার পরে ওই স্লিপ দেখাইয়ে প্রত্যেকটা মালসা নিতে হবে। আমিও গতকালকে এসেছিলাম একটা মালসা নেওয়ার জন্য, কিন্তু বলছে আমাদের দেখো বাবা সিরিয়াল তো মানে দেওয়া বুকিং হয়ে গেছে, আর এখন নিতে পারবো না, তুমি এমনি এসে প্রসাদ খেয়ে যেও। পরে আমি আর পাইনি। সবাই এখানে নিয়ম আছে, নতুন গামছা কিনে নতুন গামছায় এই মালসাটাকে সুন্দর করে পেঁচিয়ে এইভাবে ঢেকে মাথায় করে নিয়ে যেতে হবে। সবাই এইভাবে নিয়ে যাচ্ছে। আর এত পরিমাণ ভিড় তা বোঝাইতে পারবো না। 1100 প্লাস এই মালসাটা হয়েছে, এই অমৃত প্রসাদ স্বাদ। আর এই প্রসাদটা এতই সুস্বাদু হয়, আমার জানা মতে যত প্রসাদ খেয়েছি তার চেয়ে সবচাইতে ভালো এবং সুস্বাদু প্রসাদ এইটা। খুব সুন্দর লাগে। আর এত ভিড়, দেখেন একটা মহিলা কিভাবে পড়ে গেছে ভিড়ের কারণে মালসা সহ নিয়ে। আর এই <clears throat> প্রসাদ আমি তো অবশ্যই এত ভিড়ের কারণে বলছি একটু পরে এসে প্রসাদ নিয়ে যাব। সবাই এখন মালসা নেওয়ার কাজে ব্যস্ত, ভিড়ের কারণে আর সামনের দিকে আগানোই যাচ্ছে না। সবাই দেখেন মালসা নিয়ে নিয়ে।